আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের থাম্বনেলের মধ্যে দেখছেন সাত হাজার পাঁচশো টাকার থেকে আজকে আমাদের স্টার্টিং প্রাইস সাত হাজার পাঁচশো টাকার মধ্যেও ট্রেডমিল আছে, এই যে এই দিক দিয়ে আছে। আমরা হচ্ছে আজকে প্রথমে ফাইভ ইন ওয়ান থেকে শুরু করতেছি। হ্যাঁ, এটার এটা হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে race fitness, made in Taiwan. হ্যাঁ, আর ট্রেডমিলের যে স্মুথনেস দেখেন, একেবারে জাস্ট ইলেকট্রিক ট্রেডমিলের মতন, একেবারে সাউন্ডলেস। প্রত্যেকটা ট্রেডমিল বাসা বাড়িতে নিয়ে একেবারে অনায়াসে দুই চার পাঁচ বছর ব্যবহার করবেন কোনো রকম কোনো কমপ্লেন ছাড়া। এটা হচ্ছে, এটার মধ্যে হচ্ছে রানিং করতে পারবেন। এইখান থেকে দেখেন পুশ আপ বার স্ট্যান্ড আছে, এখান থেকে পুশ আপ দিতে পারবেন। আমার এদিকে স্পেসটা একটু কম, এজন্য দেখাইতে পারলাম না। এদিকে হচ্ছে পুশ আপ বার স্ট্যান্ড, এখান থেকে আপনারা চাইলে বেলি সিট আপ দিতে পারবেন, এখান থেকে বেলি সিট আপ দিতে পারবেন। আর এটার সাথে আর পিছনে হচ্ছে ওয়েস্ট টুইস্টিংটা দেওয়া আছে, আমি দেখায় দিই। এখান থেকে হচ্ছে ওয়েস্ট টুইস্টিংটা করতে পারবেন। আমাদের পেটের সাইড বেলির ফ্যাট কমানোর জন্য এটা একেবারে কার্যকরী একটা এক্সারসাইজ। হ্যাঁ, এই টোটাল পাঁচটা এক্সারসাইজ করতে পারবেন। ব্র্যান্ডটা হচ্ছে রেস ফিটনেস। মিটারটা এরকম সুন্দর একটা গুড লুকিং একটা ডিসপ্লে পেয়ে যাবেন। আর এই ট্রেডমিলটার প্রাইস পড়বে অনলি তেরো হাজার টাকা। আর এইদিকে যে মেসেজারটা আছে, মেসেজারটার দাম আলাদাভাবে যদি নিতে চান, মেসেজারটার প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা। যদি এটা সহ নেন তাহলে পনেরো হাজার পাঁচশো টাকা। মেসেজার সহ নিলে আমি আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব। এটার প্রাইস মেসেজার সহ অনলি পনেরো হাজার টাকা। এই মেসেজারটার মাধ্যমে আমরা হচ্ছে আমাদের শরীরের যদি যে কোনো জায়গার মধ্যে যদি ব্যথা ট্যাথা থাকে এক্সারসাইজ করার পরে, আমরা এই ব্যথার জন্য মেসেজারটার কাজ করতে পারি। আর অনেকের পেটের ফ্যাট কমানোর জন্য দেখেন এদিক থেকে হচ্ছে এই ইয়েটা করতে পারি, এই আমাদের এই ফ্যাটগুলো বার্ন করবে এটার মাধ্যমে, মেসেজারের মাধ্যমে। নেক্সটে আমাদের হচ্ছে কালেকশনের মধ্যে যেটা আছে এটা হচ্ছে আমেরিকান ফিটনেস। হ্যাঁ, এটারও ট্রেডমিলের স্মুথনেসটা একেবারে এই অটো ট্রেডমিলের মতন দেখতে পাচ্ছেন, একেবারে সাউন্ডলেস। আমাদের একটা ট্রেডমিলের মধ্যে এক একটা ফোঁটা সাউন্ড করবে না, আপনার নিচের মানুষটা জানতে পারবে না যে হচ্ছে উপরে কোনো মেশিন চলতেছে বা কিছু। এটার মধ্যে আপনি টোটাল চারটা এক্সারসাইজ করতে পারবেন। এখান থেকে হচ্ছে রানিং করতে পারবেন। আর নিচে হচ্ছে বেলি সিট আপটা দেওয়া আছে, এখান থেকে চাইলে আপনারা বেলি সিট আপ দিতে পারবেন। যাদের ওয়েটটা বেশি তারা এটার মাধ্যমে হেল্প নিয়ে, রেজিস্ট্যান্ট বেল্টের মাধ্যমে হেল্প নিয়ে তারপরে হচ্ছে ওয়েস্ট টুইস্টিংটা করতে পারেন। হ্যাঁ, এখান থেকে রেজিস্ট্যান্ট বেল্টের মাধ্যমে হেল্প নিয়ে ওয়েস্ট টুইস্টিং করতে পারেন। আর এই ট্রেডমিলটার মধ্যে যে ফ্যাসিলিটিসটা আছে, এখানে আপনি চাইলে একটা মেসেজার সেট আপ করতে পারবেন। আর ব্র্যান্ডটা হচ্ছে American fitness. User weight capacity আছে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত জিনিয়ন। আর এই বোর্ডের নিচে দেখেন তিনটা সাপোর্ট দেওয়া আছে, বেল্টের মধ্যে কন্ট্রোলার দেওয়া আছে। যে কোনো ওয়েটের মানুষ এটা আর কি অনায়াসে ব্যবহার করতে পারবে কোনো রকম কোনো কমপ্লেন ছাড়া। নিচে হুইল দেওয়া আছে, এক জায়গা থেকে এক জায়গাতে ক্যারি করতে পারবেন।
এটার প্রাইস পড়বে অনলি বারো হাজার পাঁচশো টাকা। নেক্সটে যেটা দেখাবো এটা হচ্ছে পাওয়ার ফিট ব্র্যান্ডের, এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান একটা ট্রেডমিল। এটার মধ্যেও রানিং করতে পারবেন, এদিকে হচ্ছে পুশ আপ বার স্ট্যান্ড আছে, পুশ আপ দিতে পারবেন। এইদিকে হচ্ছে বেলি সিট আপ অপশন আছে। এটার মধ্যে শুধুমাত্র এখানে যে মেসেজার লাগানোর অপশনটা আছে, মেসেজার লাগানোর অপশনটা নেই। এই এই একটা ডিজিটাল ডিসপ্লে পাবেন, ডিসপ্লের মধ্যে হচ্ছে time, speed, distance, calorie, pulse পাঁচটা জিনিস শো করবে। প্রত্যেকটা ট্রেডমিলের মধ্যে time, speed, distance, calorie, pulse এই সব কিছু শো করবে। হ্যাঁ, জিনিয়ন ইউজার ওয়েট ক্যাপাসিটি আছে এটার মধ্যে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত, অনেকেই বলবে একশো আশি কেজি, একশো ষাট কেজি, সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। এইগুলো হচ্ছে এই মিথ্যা কথা, বানোয়াট কথা। এই যে দেখেন ট্রেডমিলের মধ্যে হচ্ছে তিনটা সাপোর্ট দেওয়া আছে, বেল্টের মধ্যে কন্ট্রোলার দেওয়া আছে। হ্যাঁ, যে কোনো ওয়েটের মানুষ, এটা আর কি আমাদের বাংলাদেশের প্রচলিত আর কি অ্যাভারেজ একটা ওয়েটের যেরকম মানুষ আছে তারা প্রত্যেকে এই ট্রেডমিলটা নিয়ে ব্যবহার করতে পারবে কোনো রকম কোনো কমপ্লেন ছাড়া। এটার মধ্যে রানিং করতে পারবেন, পুশ আপ বার স্ট্যান্ড আছে, পুশ আপ দিতে পারবেন, বেলি সিট আপ অপশন আছে। আমাদের প্রত্যেকটা ট্রেডমিলের সাথে একটা করে হচ্ছে রেজিস্ট্যান্ট বেল্ট আর একটা করে হচ্ছে সিলিকন স্প্রে ফ্রি পাবেন। আর প্রোডাক্টের সাথে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এই যে এই এই রেস ফিটনেসের যেটা দেখতেছেন এই তিনটা প্রোডাক্টের সাথেই দশ বছরের লিখিত পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আপনি প্রোডাক্ট হাতে নেবেন, প্রোডাক্টের সাথে প্রোডাক্টের পেপারস যেগুলো আছে দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি, এগুলো সব কিছু বুঝে তারপরে নেবেন। হ্যাঁ, আর এই পাওয়ার ফিট ব্র্যান্ডের এই ট্রেডমিলটার ফাইভ ইন ওয়ান ট্রেডমিলটার প্রাইস পড়বে অনলি বারো হাজার পাঁচশো টাকা। Five in one treadmill only বারো হাজার পাঁচশো টাকা। এরপরে আমাদের কালেকশনের মধ্যে যেটা আছে আরও একটা আমেরিকান ফিটনেস ট্রেডমিল। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে রানিং করতে পারবেন, দেখেন একেবারে জাস্ট ইলেকট্রিক ট্রেডমিলের মতন ইজিলি রান রান করতে পারবেন। আর এই ট্রেডমিলগুলোর মধ্যে একটা বিশেষত্ব যেটা আছে, এটা রানিং সারফেসটা যেরকম চওড়া, হ্যাঁ এই যে দেখেন এই ট্রেডমিলগুলোর মধ্যে কিন্তু রানিং সারফেসটা চওড়া না ওইরকম। তবে এই ট্রেডমিলটার মধ্যে আপনি যখনই হচ্ছে রানিং করবেন, এই যে দেখেন হাঁটতেছি দৌড়াইতেছি একেবারে সাউন্ডলেস। আপনি ভিডিও এক একজনের ভিডিওর মধ্যে একটু খেয়াল করবেন, প্রত্যেকটা ট্রেডমিলের মধ্যে একটু কিছু টাইপের বাজে সাউন্ড থাকে। তবে আমাদের ট্রেডমিলগুলো গ্রিপিং সিস্টেম করা থাকার কারণে একটা ট্রেডমিলের মধ্যেও কোনো রকম কোনো সাউন্ড পাবেন না। এই যে দেখেন, আর এই সাইডে হচ্ছে আপনার পা রাখার মতন একটা স্পেস দেওয়া থাকবে। আর এইদিকে হচ্ছে এই ট্রেডমিলের আরেকটা বিশেষত্ব যেটা, এটার যে রোলারটা, এই রোলারটার ওয়েট আছে বারো কেজি। হ্যাঁ, আর কি এই রোলারটার ওয়েট বেশি থাকার কারণে হচ্ছে এই ট্রেডমিলের মধ্যে রান করবেন, ট্রেডমিলটা স্মুথলি চলবে। আর এই যে যে টুইস্টিং প্লেটটা, এটা সম্পূর্ণ মেটাল, এটা ভাঙাচোরার কোনো চান্স নেই। হ্যাঁ, এটার ইউজার ওয়েট ক্যাপাসিটি আছে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত। যে কোনো ওয়েটের মানুষ একেবারে অনায়াসে ব্যবহার করতে পারবেন এই ট্রেডমিলটা। আর এখান থেকে হচ্ছে বেলি সিট আপ দিতে পারবেন। এই ট্রেডমিলটার সাথেও একটা রেজিস্ট্যান্ট বেল্ট আর একটা হচ্ছে সিলিকন স্প্রে থাকতেছে। এই যে মিটারটার মধ্যে হচ্ছে time, speed, distance, calorie, pulse এই সব কিছু শো করবে।
আর এদিক থেকে হচ্ছে দেখেন এই ট্রেডমিলের একটা বিশেষত্ব যেটা ভাই, আর প্রত্যেকটা ট্রেডমিলের মধ্যে ম্যানুয়াল ইনক্লাইন দেওয়া থাকবে। এই ট্রেডমিলটা আমরা যখন হাঁটি বা দৌড়াই, এই ট্রেডমিলের প্রেশারটা সম্পূর্ণ রোলারের মধ্যে পড়ে। আর এই রোলারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ একেবারে স্টিল প্রিমিয়াম করা, হ্যাঁ। আর বাকি অন্য সমস্ত যে সমস্ত ট্রেডমিলগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু এগুলো প্লাস্টিক থাকে, এটা যে কোনো সময় ভেঙে যাওয়ার চান্স থাকে। তবে এই ট্রেডমিলগুলো, একটা ট্রেডমিল নিলে হচ্ছে আপনি দশ বছর কোনো রকম কোনো কমপ্লেন ছাড়া ব্যবহার করতে পারবেন। রানিং সারফেসটাও যেরকম চওড়া জায়গা নিয়ে তারপরে হাঁটতে এবং দৌড়াতে পারবেন। এটার প্রাইস পড়বে অনলি তেরো হাজার টাকা। এরপরে আমাদের কালেকশনের মধ্যে যেটা আছে এটা হচ্ছে এভারটপ ফিটনেস ব্র্যান্ডের। এই ট্রেডমিলটার একটা হচ্ছে এই ইয়া হচ্ছে কি যে দুইটা কোম্পানি মিলে হচ্ছে একটা ট্রেডমিল তৈরি করা হয়েছে। এটার যে বেল্টটা, বেল্টটা একেবারে বেস্ট কোয়ালিটির একটা বেল্ট। এই যে দেখেন এভারটপ ফিটনেস, এভারটপ ফিটনেস ব্র্যান্ডের বেল্ট। আর এটার যে বডিটা, বডিটা হচ্ছে পাওয়ার ফিটনেস ব্র্যান্ডের। এটার মধ্যে হচ্ছে আপনি টোটাল চারটা এক্সারসাইজ করতে পারবেন। দেখেন একেবারে জাস্ট ইলেকট্রিক ট্রেডমিলের মতন, কোনো রকম কোনো হচ্ছে এই শক্তি প্রয়োগ ছাড়াই এটার মধ্যে আপনি রিল্যাক্সে রান করতে পারবেন। আধা ঘন্টা এক ঘন্টা ইলেকট্রিক ট্রেডমিলে মানুষ যেরকম পরিমাণে রান, যেভাবে রান করে, এটার মধ্যেও চাইলে আপনি ওইভাবে এক্সারসাইজটা করতে পারবেন। রানিং সারফেসটা যেরকম চওড়া দেওয়া আছে, দুইটা ট্রেডমিলের ফ্যাসিলিটিসই প্রায় একরকম। এটার মধ্যে হচ্ছে টুইস্টিংটা ভিতরে, যাদের হচ্ছে জায়গার স্বল্পতা প্রয়োজন তারা হচ্ছে ভিতরে টুইস্টিংটা নিতে পারেন। যাদের স্পেস আছে যে না আমার স্পেস আছে বাড়িতে, আমি একটু অন ডিফারেন্স কিছু নিব, তারা এই ট্রেডমিলটা দেখতে পারবেন। মধ্যে টোটাল চারটা এক্সারসাইজ করতে পারবেন, রানিং করতে পারবেন। এখানে বেলি সিট আপ অপশন আছে, বেলি সিট আপ দিতে পারবেন। এদিকে ওয়েস্ট টুইস্টিং আছে। আর প্রত্যেকটা ট্রেডমিলের সাথে বারবার বলা হয়েছে যে একটা রেজিস্ট্যান্ট বেল্ট আর একটা কোরিয়ান সিলিকন স্প্রে ফ্রি পাবেন। আর এই একটা সিলিকন স্প্রে আপনি কিন্তু এক বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন কোনো রকম আর কি অসুবিধা ছাড়াই। এটা ট্রেডমিলের ফ্যাসিলিটিসই একেবারে সেম, দশ বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর এটার প্রাইসও পড়বে অনলি তেরো হাজার টাকা। সবার বাজেটের মধ্যে যেন একটা থাকে, আমরা এরকমভাবে একটা এই একটা ট্রেডমিল আনার চেষ্টা করছি। এই ট্রেডমিলটার প্রাইস পড়বে অনলি দশ হাজার টাকা। এটার মধ্যে আপনি রানিং করতে পারবেন। এই যে এই দিক থেকে ভাই দেখেন, ট্রেডমিলের ভিডিও করতে করতে গরমে ঘাম ছিটে গেছে, কিন্তু এই দিক থেকে হচ্ছে বাতাস আসতেছে। হ্যাঁ, এটার মধ্যে আপনি রানিং করতে পারবেন। এখান থেকে হচ্ছে এই টুইস্টার দেওয়া আছে, এখান থেকে ওয়েস্ট টুইস্টিং করতে পারবেন। এদিকে বেলি সিট আপ অপশন আছে। এই ট্রেডমিলটার সাথেও একটা সিলিকন স্প্রে আর একটা রেজিস্ট্যান্ট বেল্ট থাকবে। এই four in one manual treadmill, এটার প্রাইস পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় যে ট্রেডমিলটা ছিল এটা হচ্ছে লাইফ ফিট ব্র্যান্ডের এই ওয়ান ওয়ে manual ট্রেডমিল। এটার মধ্যে শুধুমাত্র রানিং রানিং করতে পারবেন, হ্যাঁ, হাঁটতে এবং দৌড়াতে পারবেন।
আর এটার ইউজার ওয়েট ক্যাপাসিটি আছে একেবারে জিনিয়ন একশো চল্লিশ কেজি পর্যন্ত, অনেকে বলে একশো পঞ্চাশ কেজি ষাট কেজি পর্যন্ত ইউজার ওয়েট ক্যাপাসিটি বিক্রির জন্য। তবে এটার জিনিয়ন ইউজার ওয়েট ক্যাপাসিটি আছে একশো চল্লিশ কেজি পর্যন্ত। যে কোনো ওয়েটের মানুষই, বাংলাদেশের অ্যাভারেজ ওয়েটের মানুষ এটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাথে একটা ওই সিলিকন স্প্রে ফ্রি পাবেন। সর্বশেষ আমাদের কাছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে ট্রেডমিলটা আছে এটা হচ্ছে এভারটপ ফিটনেস ব্র্যান্ডের ট্রেডমিলটা। হ্যাঁ, প্রত্যেকটা ট্রেডমিলে রানিং দেখানোই হয়েছে, এগুলা একেবারে জাস্ট ইলেকট্রিক ট্রেডমিলের মতন রান করবে, দেখেন একেবারে স্মুথ। আর এই ট্রেডমিলের বেল্টগুলো কখনো ডানে বামে সাইড হবে না। এটার মধ্যে যেটা একটা বিশেষত্ব যে একটা এক্সারসাইজ আছে সেটা হচ্ছে এই স্টেপার ফাংশনটা। হ্যাঁ, এটা আপনার থাইয়ের একেবারে প্রপার কাজটা করবে। আপনার সিঁড়িতে উঠলে আমাদের যেরকম হচ্ছে ওই থাইয়ের মধ্যে একটা প্রেশার পড়ে, এরকম প্রেশার পড়বে, থাইয়ের এক্সট্রা ফ্যাটগুলো সব বার্ন হয়ে যাবে। আর এদিকে হচ্ছে একটা মিটার দেওয়া আছে, digital meter, time, speed, distance, calorie, pulse সব কিছু শো করবে মিটারের মধ্যে। এটার মধ্যে টোটাল চারটা এক্সারসাইজ করতে পারবেন, রানিং করতে পারবেন, তারপরে হচ্ছে এদিক থেকে হচ্ছে স্টেপার ফাংশন আছে, পিছনে ওয়েস্ট স্ট্রেচিং দেওয়া আছে, আর এটার সাথে একটা রেসিস্ট্যান্ট বেল্ট ফ্রি পাবেন, আর হচ্ছে একটা সিলিকন স্প্রে ফ্রি ফ্রি থাকতেছে। হ্যাঁ, পিছন থেকে হচ্ছে আপনার এই ওয়েস্ট স্ট্রেচিংটা নামায় এভাবে ব্যবহার করবেন সাইড বেলির ফ্যাট কমানোর জন্য। আর এদিক থেকে ব্যবহার শেষে প্রত্যেকটা ট্রেডমিলের সব কিছু এইভাবে ফোল্ড করে রেখে দিতে পারবেন। এভারটপ ফিটনেসের এই ট্রেডমিলটার প্রাইস পড়বে আজকে একেবারে রিজনেবল প্রাইসেই দিয়ে দিব। আরেকটা জিনিস যেটা দেখার মতো ভাই, প্রত্যেকটা ট্রেডমিলের মধ্যে দেখেন আমাদের এই দিক থেকে হচ্ছে সাপোর্ট দেওয়া আছে, তিনটা চারটা করে সাপোর্ট দেওয়া। এইগুলো ট্রেডমিলও আপনার যে কোনো ওয়েট নিতে পারবে। তবে আপনি যখনই কোয়ালিটির দিকে আসবেন, এই ট্রেডমিলটার মধ্যে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সাপোর্ট দেওয়া আছে, বেল্টের মধ্যে কন্ট্রোলার দেওয়া আছে। হ্যাঁ, বেল্টও কখনো ডানে বামে চাপবে না। এভারটপ ফিটনেস এইটা স্টেপার ফাংশন সহ এটার প্রাইস পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।